আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হবে রোজা, চার রোজা, চতুর্থ রমজান। তো চতুর্থ রমজানে আজকে কিন্তু ইফতার বানানোর কোনো ঝামেলা নেই, কারণ আজকে বাসা থেকে ইফতার তৈরি করা হবে না, ইফতার আজকে কিনে খাওয়া হবে। আর কি ইফতার করেছি ওটা আপনাদের সাথে শেয়ার করব, আজকে কোনো ভাজা পোড়া করা হবে না। তো এখানে রান্না করছিলাম সন্ধ্যা রাত আর সেহরির জন্য। তো সেই সাথে এখানে কিছু নারিকেল কোরানো গুড় দিয়ে মোরব্বা করে রাখলাম। এটা আজকে যেহেতু দই চিরা খাওয়া হবে, সেই দই চিরাতেই নারিকেল দিব, সেই জন্য শুধু গুড় দিয়েই এভাবে প্রসেসিং করে রাখলাম। আর এই হলো গিয়ে লাউ চিংড়ি। তো সন্ধ্যা রাতে আর ভোর রাতে, সন্ধ্যা রাতে তো তেমন খাওয়া হয় না, ভোর রাতেই বেশি আর কি খাওয়া হয়। তো আজকে আর ওইভাবে রান্নারও ঝামেলা নেই, শুধু চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। এখানে ধনিয়া পাতা কেটে রাখলাম, লাউয়ের তরকারিতে দিব। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা দিলে ভালো লাগে। আর এই যে নারিকেলের যে মোরব্বা, এটা করে রাখলাম। তো লাউ চিংড়িটাও হয়ে গিয়েছে। আজকে কিন্তু সারাদিন নামাজ পড়লাম, তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করলাম, মানে সারাদিনই আজকে এইভাবে ব্যস্ত সময় যায়নি রান্নাবান্না নিয়ে। এমনি তো ভাজা পোড়া ইফতার তৈরি করতে কিন্তু অনেক সময় চলে যায়। আর রমজান মাসে দেখা যায় কাজ প্রচুর থাকে, ইবাদত করার সাথে সাথে কিন্তু ইফতারি তৈরিতেও অনেক সময় চলে যায়। তো আজকে যেহেতু ইফতারি তৈরির কোনো ঝামেলা নেই, এই জন্য খুব সুন্দরভাবে আর কি এই দিনটা কেটেছে। তো এখানে লাউয়ের তরকারি রান্না করে আর ইলিশ মাছ ভাজা করব। ইলিশ মাছ আস্তই আর কি রেখে দেওয়া হয়েছিল ডিপে, ওখান থেকে বের করে কেটে তারপরে ধুয়ে মশলা মেখে রেখে দিলাম। মাছ ভাজা করব, কারণ ওইভাবে আর কি ঝোল তরকারি কেউ খেতে চান না, সেই জন্য। তো এখানে এই যে এখানে প্রথমে চলে আসলো যে ইফতারগুলো করা হবে সেগুলো। এখানে দই, মিষ্টি দই, চিরার প্যাকেট, আর সাথে ছিল তেহারি। তো তেহারির প্যাকেট এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, আমাদের আছে, আবার মেজো ভাইয়ের বাসায় পাঠানো হবে, ছোটো খালাদের বাসায়ও দেওয়া হবে। তো এখানে এই তেহারির প্যাকেটগুলো আর দই চিরা চলে এসেছে। তারপরে যেহেতু দই চিরাতে কলা লাগবে, নারিকেল তো আমি আগে এইভাবে প্রসেসিং করে রেখে দিয়েছি, তারপরে আবার হালিমও আনা হবে। তো এই ছিল আজকে আমাদের ইফতার, বাইরের কেনা ইফতার। তো আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে ইফতার ছিল, এই জন্যই খেয়েছিলাম, আর রান্নার কোনো ঝামেলাও ছিল না ইফতার তৈরির। তো এখানে আমি আসরের নামাজ পড়ে তারপরে যখন ইফতার সময় হয়ে যাওয়ার আধা ঘন্টা আগে এখানে চা তৈরি করে চাটাও ফ্লাক্সে নিয়ে নিব। তো আমি চাটা শেয়ার করি না, আমাদের কিন্তু ইফতারের পরে চা না হলে চলেই না। আর এখানে ফ্রিজের থেকে দুধ বের করে দুধও গরম করে রাখছি, যেহেতু সেহরির সময় একটু দুধ ভাত খাওয়া হয় সেজন্য। তো আজকে একটু একটু দই চিড়া মাখাবো, দই চিড়া তো একটু দুধ দিলে ভালো লাগে। তো দই অবশ্য মিষ্টি দই ছিল, টক দই না। তো এখানে দুধ জাল দিয়ে নিলাম, সেই সাথে চাটাও রেডি করে রেখে দিচ্ছি। তারপরে যেহেতু ফল কাটার ব্যাপার আছে, এখানে আপেল, মালটা, আঙ্গুর এগুলো ভিজিয়ে রাখা হয়েছিল, এগুলো কেটে নিলাম। এখন আর ইফতারে বেশি সময় নেই। চিরা কিছু চিরা ছেড়ে তারপরে ধুয়ে এইভাবে চালনিতে রাখলাম। কলা হালিম পরে নিয়ে আসা হয়েছে। তো ইফতারের আগে সব কিছু বের করে নিলাম। এখানে ফ্রুটস ছিল, সেই সাথে শসাও ছিল, আর এই যে তেহারির যে প্যাকেট ওগুলো রাখা আছে। তো এগুলোই আর কি টেবিলে ভালো মতো টেবিলটা সাজিয়ে নিলাম। এগুলো দিয়ে আজকে আমাদের ইফতার হবে। তো আজকে কিন্তু একটু অন্যরকমভাবে আমরা ইফতার করলাম, বেশ ভালোই লাগলো। আর যে তেহারির প্যাকেটটা আসলে দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু ইফতারের সাথে মোটেও খেতে পারিনি, দই চিড়া খেয়ে আর হালিম খেয়েই পেট ভরে গিয়েছিল। তো এটা কিন্তু রাতেই খাওয়া হয়েছিল, রাতে আর ভাত খাওয়া হয়নি, ভাত একেবারে সেহরির সময় খাওয়া হয়েছিল। তো এই যে দেখেন সব কিছু, আর চিড়াটা ধুয়ে এইভাবে চালনিতে রাখাতে একদম ঝরঝরা হয়ে গিয়েছিল। তো যে যার মতো দই চিড়া মেখে খেয়েছে। তো এখানে যে ইলিশ মাছ যেটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এটা এটা আমি খাওয়ার আগে আর কি ভেজে নিচ্ছিলাম, তো একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ছিল আমাদের চতুর্থ রমজানের ইফতার আর সেহরির খাবার দাবার শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।